শুভ সন্ধ্যা সবাইকে। আজ পঁচিশ জুন বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, প্রশাসনের উদ্যোগে হাইলাকান্দিতে নয়া রেশন কার্ডের জন্য সভা। শিলচর আশ্রম রোডের দোকানে দশ ফুট লম্বা অজগর, চাঞ্চল্য। কৃষ্ণপুর জিপিতে শেষ খেলা আমরুল হকের, সমর্থন আদায়। ত্রাণ শিবিরে ইসরায়েলি সেনার গুলি, হত আটত্রিশ ফিলিস্তিনি। গাজায় মৃত্যু মিছিল বন্ধ হোক, নেতানিয়াহুকে চাপ বিরোধী দলগুলির। দুধপুরে পূর্ত সড়ক সংস্কারের দাবিতে অবরোধ গ্রামবাসীর। দোকানে ঢুকে মারধর, অভিযুক্তদের ধরছে না পুলিশ, অভিযোগ মহিলার। সড়ক সংস্কার নিয়ে টালবাহানা হলে কড়া পদক্ষেপ, হুঁশিয়ারি কমলাক্ষের। বিভাগীয় বাস্তুকারকে নিয়ে সরেজমিনে বিধায়ক। বিচ্ছিন্ন বরাক, বাজারে সবজি আকাশ ছোঁয়া, রেলে ধস, ভাঙ্গা সেতুতে স্তব্ধ সড়ক। গাজাতেও যুদ্ধবন্দের আহ্বান ইসরায়েলের বিরোধী নেতার। জরুরি অবস্থার পঞ্চাশ বছর, কংগ্রেসের বিরুদ্ধে আজ তীব্র ক্ষোভ উগরে দিলেন মোদী। এবং সর্বশেষ খবরটি হল, গাজায় ইসরায়েলি সেনার উপর বড় হামলা হামাসের, বিস্ফোরণে ছিন্নভিন্ন সাত জওয়ান। এবারে শুনুন বিস্তারিত খবর। হাইলাকান্দি জেলায় খাদ্য সুরক্ষা আইনের অধীনে নতুন করে রেশন কার্ড ইস্যু করার জন্য জেলা প্রশাসনের উদ্যোগে আজ হাইলাকান্দিতে এক সভা অনুষ্ঠিত হয়। জেলা কমিশনার নিসর্গ হিবারের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় জানানো হয় যে চার লক্ষ টাকার কম বার্ষিক আয় থাকা পরিবার যারা এখনও রেশন কার্ড পাননি তাদের রেশন কার্ড দেওয়া হবে। নতুন করে রেশন কার্ডের জন্য নির্ধারিত ফর্মে দরখাস্ত গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে জমা দেওয়া যাবে। দরখাস্তের সঙ্গে আধার কার্ড, ভোটার কার্ড, ঠিকানার প্রমাণপত্র, পরিবারের সকল সদস্যের ফটো এবং ব্যাংক অ্যাকাউন্টের নম্বর ইত্যাদি জমা দিতে হবে। আজ সভা এডিসি লাইরহুল খেন্তে সহ জেলার সব জিপি সচিব, সমবায় সমিতিগুলির সচিব, সার্কল অফিসার এবং বিডিওরা উপস্থিত ছিলেন। পরবর্তী খবর, আশ্রম রোডের দোকানে দশ ফুট লম্বা অজগর, চাঞ্চল্য। শিলচর আশ্রম রোড বিশ ফুটি এলাকায় বৃহৎ আকারের অজগর সাপ উদ্ধার হলো। অজগর সাপ উদ্ধারকে ঘিরে এলাকায় চাঞ্চল্য, সাপটি দেখতে লোকরা ভিড় জমান। আজ শিলচর আশ্রম রোড বিশ ফুটি এলাকায় একটি দোকানে বিশাল আকারের অজগর সাপটি দেখে স্থানীয়রা সঙ্গে সঙ্গে বন বিভাগকে খবর দেন। খবর পেয়ে বন বিভাগের কর্মীরা পৌঁছে দশ ফুট লম্বা অজগর সাপটিকে উদ্ধার করে নিয়ে যান। পরবর্তী খবর, কৃষ্ণপুর জিপিতে শেষ খেলা আমরুল হকের সমর্থন আদায়। সোনাইয়ের উত্তর কৃষ্ণপুরের বেশ কিছু অংশ পুর নিগমে চলে যায়। এরপর ডিলিমিটেশনে দক্ষিণ কৃষ্ণপুর ও উত্তর কৃষ্ণপুর দুটি জিপিকে একত্রীকরণ করে কৃষ্ণপুর জিপি করা হয়। আর পঞ্চায়েত নির্বাচনের পর সভাপতির কুর্সি নিয়ে দুই জিপির রাজনৈতিক ব্যক্তিদের টানাটানি শুরু হয়।
এ নিয়ে গত একুশ মে রাতে আউলিয়া বাজারের এক কংগ্রেস কর্তার বাড়িতে সাত গ্রুপ সদস্য মিলে সভাপতি মনোনীত করার জন্য একমত হয়েছিলেন। চূড়ান্ত সময়ে সাত থেকে তিনজনকে নিজের দিকে নিয়ে এলেন সোনাই আঞ্চলিক পঞ্চায়েতের প্রাক্তন সভাপতির স্বামী আমরুল হক লস্কর। চার নম্বর গ্রুপের সদস্য পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হন লস্করের স্ত্রী তথা প্রাক্তন এপি সভাপতি আসিয়া বেগম লস্কর। নির্বাচনের পর সভাপতির দৌড়েছিলেন তিনি। শেষ খেলা খেলে নিজের প্রতি সমর্থন জোগাড় করে নেন আমরুল হক। আজ জিপির সভাপতি হিসেবে আসিয়া বেগম লস্করকে প্রকাশ্যে সমর্থন জানান চার গ্রুপ সদস্য এবং আড়ালে রয়েছেন আরও দুইজন। আজ জিপির চার গ্রুপ সদস্য সাংবাদিক বৈঠকে সভানেত্রী পদে আসিয়া বেগমকে সমর্থনের কথা জানান। তারা জানান, জিপির আরও দুইজন গ্রুপ সদস্য তাদের সঙ্গে রয়েছেন। বিশেষ অসুবিধার কারণে সাংবাদিক বৈঠকে উপস্থিত না হলে আসিয়া বেগমকে সমর্থন করছেন বলে জানিয়েছেন তারা। আজ সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন জিপির এক নম্বর গ্রুপ সদস্য আব্দুল কাদির ববুইয়া, দুই নম্বর গ্রুপ সদস্য সাজু আহমেদ লস্কর, তিন নম্বর গ্রুপ সদস্য সাকিনা বেগম লস্করের পক্ষে আবুল হক লস্কর ও ছয় নম্বর গ্রুপ সদস্য নরেন সিংহা। পরবর্তী খবর, সড়ক সংস্কার নিয়ে টালবাহানা হলে কড়া পদক্ষেপ, হুঁশিয়ারি কমলাক্ষের। বিভাগীয় বাস্তুকারকে নিয়ে সরেজমিনে বিধায়ক। রাজ্যের অন্যান্য স্থানের সঙ্গে শ্রীভূমি জেলার বেহাল পূর্ত ও জাতীয় সড়কগুলো সংস্কারে ইতিমধ্যে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। উত্তর করিমগঞ্জের গ্রামাঞ্চলের পাশাপাশি শহরেও ভগ্ন পূর্ত সড়ক সংস্কার করা হচ্ছে। তবে কাজের গুণগত মান নিয়ে যেমন কোনো আপোষ করা হবে না, তেমনি দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার উদাসীনতা দেখালে কড়া পদক্ষেপ নেওয়া হবে বলে হুমকি দিয়েছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। পূর্ত বিভাগের কার্যবাহী বাস্তুকারকে নিয়ে শহরের লক্ষ্মীচরণ রোডের চারশো আশি মিটার বেহাল অংশ পরিদর্শন করে শীঘ্রই কাজ সম্পূর্ণ করতে দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারকে নির্দেশ দেন বিধায়ক। শ্রীভূমির লক্ষ্মীচরণ রোডের অবস্থা দীর্ঘদিন ধরে অত্যন্ত বেহাল। শহরের সেটেলমেন্ট রোডের অদূরে থাকা এই সড়কটি সরকারি উদাসীনতার শিকার। সড়কের চারশো আশি মিটার বেহাল অবস্থার দরুন প্রায় নিত্যদিন দুর্ঘটনা ঘটছে। সংশ্লিষ্ট এলাকার জনগণ বার কয়েক বেহাল সড়কের সংস্কারের দাবিতে আন্দোলনে নামলেও কর্তৃপক্ষ তাতে আমল দেয়নি। বাধ্য হয়ে স্থানীয়রা গত ছয় জুন পথ অবরোধ করে আন্দোলন করেন, কিন্তু তাতেও কোনো ফল হয়নি। বাধ্য হয়ে পুনরায় বাইশ জুন আন্দোলন করেন লক্ষ্মীচরণ রোডের বাসিন্দারা। উত্তর করিমগঞ্জের বিধায়কের বিরুদ্ধে ক্ষোভ ব্যক্ত করেন সবাই। সশরীরে বেহাল পথ পরিদর্শনে যান বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, পূর্ত বিভাগের কার্যবাহী বাস্তুকার বিশ্বজিৎ নাথ এবং কাজের ঠিকাদার কিশোর দাসকে নিয়ে স্থানীয়দের মুখোমুখি হন বিধায়ক। সরকারি অর্থের অপচয় যেমন মেনে নেওয়া হবে না, তেমনি কাজে টালবাহানা করলে পরিণতি ভয়ঙ্কর হবে বলে জানিয়ে দেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ।
তিনি বলেন, রাজ্যের অন্যান্য স্থানের সঙ্গে শ্রীভূমি জেলার পূর্ত ও জাতীয় সড়ক সংস্কারে তৎপর রয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। সরকারিভাবে অর্থ বরাদ্দ করা হচ্ছে এবং যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। কমলাক্ষ দে পুরকায়স্থ আরও বলেন, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে শ্রীভূমি শহরের লক্ষ্মীচরণ রোডের চারশো আশি মিটার অংশের জন্য পঞ্চাশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়। পরবর্তীতে বিভিন্ন কারণে কাজ শুরু করা সম্ভব হয়নি। ডিসেম্বর মাসে কাজের ওয়ার্ক অর্ডার হয় এবং চলতি বছরে বন্যার জন্য কাজ শুরু করতে সমস্যায় পড়েন বিভাগীয় কর্তারা। তবে এখন থেকে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলবে এবং আগামী কুড়ি দিনের মধ্যে কাজ সম্পন্ন করা হবে বলে জানান বিধায়ক কমলাক্ষ। পরবর্তী খবর, বিচ্ছিন্ন বরাক, বাজারের সবজি আকাশ চুয়া, রেলে ধস, ভাঙ্গা সেতুতে স্তব্ধ সড়ক। ঘটনা সোমবারের। আচমকাই ধস নামে ডিমা হাসাও জেলার পাহাড়ি অঞ্চলে বন্ধ হয়ে যায় শিলচর লামডিং সড়ক ও রেলপথ। আর তার সঙ্গেই কার্যত শেষ বর্ষাটুকু হারায় দক্ষিণ আসামের তিন জেলা কাছাড়, করিমগঞ্জ ও হাইলাকান্দি। কার্যত বিচ্ছিন্ন দ্বীপে পরিণত হয় বরাক উপত্যকা। অবশ্য ভোগান্তির শুরু আরও কয়েকদিন আগে। আচমকাই ভেঙে পড়ে ভাঙ্গার পরের হারাং সেতু। তারও কিছুদিন আগে মেরামতের জন্য বন্ধ রাখা হয় বদরপুরের গেমন সেতু। সব মিলিয়ে বদরপুর জুয়াই সড়ক অর্থাৎ এনএইচ ছয় বর্তমানে যান চলাচল করছে না বললেই চলে। এরই মধ্যে নতুন করে উদ্বেগ বাড়িয়েছে পাহাড়ের ধস। এই ভূমিধসে অচল হয়ে পড়েছে ন্যাশনাল হাইওয়ে সাতাশও। সাময়িক বন্ধ রাখা হয়েছে রেল পরিষেবা। নিটফল বরাক উপত্যকা যেন ভৌগোলিকভাবে পরিণত হয়েছে এক বিচ্ছিন্ন ভূখণ্ডে। এই ঘটনার সঙ্গে হাতে হাত ধরে জনজীবনে নেমে এসেছে ভোগান্তির পাহাড়। ধস পড়ার চব্বিশ ঘন্টার মধ্যেই বাজারে দুষ্প্রাপ্য আনাজ। ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা গিয়েছে, প্রতিদিন ভোরে শিলংয়ের নংপহ, উমরহ, মাউলিনং ও নংস্তং সহ আসামের অন্যান্য জেলা থেকে যে শাকসবজির ট্রাক নামত শিলচরে, এখন সেই চলাচল পুরোপুরি বন্ধ। নেই ত্রিপুরার ধলাই কৈলা শহর বা দামছড়া থেকে আসা লাউ, কুমড়ো বা কচুর গাড়িও। এদিকে কাছাড়, শ্রীভূমি কিংবা হাইলাকান্দির নিজস্ব চাষাবাস মেটাতে পারছে না সবজির চাহিদা। ফলে বাজারে নেমেছে চরম টানাটানি। অথচ এই সমস্যার পুনরাবৃত্তি নতুন নয়। দুই হাজার বারো সালে লাগাতার দোষে তিন সপ্তাহ বন্ধ ছিল এই রেলপথ। দুই হাজার চার সালেও প্রায় মাসখানেক থমকে ছিল ট্রেন চলাচল। তাছাড়া দুই হাজার বাইশ সালের ভয়ঙ্কর স্মৃতি তো এখনও তাজা। তারপরও বর্ষা এলেই ধস, ধস এলেই বিচ্ছিন্ন বরাক। এই শখ যেন এখন পূর্ব নির্ধারিত। তাহলে বিকল্প কোথায়, সেই প্রশ্নই এখন উঠছে জোরালোভাবে। বরাকবাসী বহু বছর ধরে দাবি জানিয়ে আসছেন একটি বিকল্প রেলপথ ও সড়ক পথের, অন্তত এমন একটি সংযোগ যা পাহাড়ি ধসের বাইরে। শিলচরের অনতিদূর চন্দ্রনাথপুর থেকে লঙ্কা পর্যন্ত একটি নয়া রেলপথ নির্মাণের প্রস্তাব বহুবার উঠলেও তা কেবল ফাইল চাপা স্বপ্ন।
পরবর্তী খবর, দোকানে ঢুকে মারধর, অভিযুক্তদের ধরছে না পুলিশ, অভিযোগ মহিলার। মামলার তিন দিন পর অভিযুক্তদের ধরছে না রাঙ্গিরখাড়ি ফাঁড়ির পুলিশ। এতে পুলিশের ভূমিকায় ফুঁসছেন অঞ্জনা বেগম লস্কর নামের এক মহিলা। তিনি সংবাদ মাধ্যমকে জানান, সোনাই রোডের আউলিয়া ফরেস্ট গেটের সামনে তার একটি দোকান রয়েছে। শনিবার আচমকা তার স্বামী সাধন হোসেন লস্কর আরো দুইজনকে সঙ্গে নিয়ে নেশাগ্রস্ত অবস্থায় তার দোকানে ঢুকে তাকে মারধর শুরু করে। তার দুই হাত ধরে রেখে সঙ্গে আসা দুইজন এবং সাধন হোসেন তাকে ঘুষি কিল মারতে থাকে, এমনকি তার কাপড় ছিঁড়ে ফেলে এবং গলা টিপে ধরে সে। পরে তার হাল্লা চিৎকার শুনে আশপাশের মানুষ দোকানে ছুটে এলে সাধন ও তার সঙ্গীরা পালিয়ে যায়। অঞ্জনা বেগম জানান, ঘটনার বিবরণ জানিয়ে তিনি রাঙ্গিরখাড়ি ফাঁড়িতে স্বামী সাধন হোসেন লস্করের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন, কিন্তু রাঙ্গিরখাড়ি ফাঁড়ির পুলিশ আজ পর্যন্ত সাধন হোসেন লস্করকে ধরতে পারেননি। তিনি আরও জানান, পনেরো বছর পূর্বে বাগপুরের সাধন হোসেন লস্করের সঙ্গে তার সামাজিকভাবে বিবাহ হয়। এরপর সাধন প্রায় সময় তার উপর শারীরিক ও মানসিক নির্যাতন করে। এ নিয়ে গ্রাম্য বিচারের মাধ্যমে একাধিকবার মীমাংসা করে দেওয়া হলেও সাধন হোসেন লস্কর তার উপর অত্যাচার বন্ধ করেনি। অঞ্জনা বেগম জানান, প্রায় সময় সাধন হোসেন লস্কর নেশাগ্রস্ত থাকে, এর জন্য একাধিকবার তাকে নেশামুক্তি ও পুনর্বাসন কেন্দ্রেও রাখা হয়। এক সময় সাধন হোসেন লস্করের নির্যাতন সহ্য করতে না পেরে তাকে তালাক দিয়ে আউলিয়া ফরেস্ট গেটের সামনে থাকা তার মা হাসান বানুর বাড়িতে চলে আসেন। দুই সন্তানকে নিয়ে তিনি মানুষের বাসায় কাজ করে কোনো মতে জীবনযাপন করছিলেন। পরবর্তীতে তিনি সোনাই রোডের আউলিয়া ফরেস্ট গেটের সামনে একটি ঘর ভাড়া নিয়ে চা ও ভাতের হোটেল খুলেন। তিনি জানান, সাধন হোসেন লস্করকে তালাক দেওয়ার পরও সে তার পিছু দেওয়া করে প্রায় সময় নেশাগ্রস্ত অবস্থায় দোকানে এসে তাকে মারধর করে টাকা ছিনিয়ে নিয়ে যায়। শনিবারও সাধন হোসেন লস্কর দোকানে এসে তাকে মারধর করে ক্যাশ বাক্সে থাকা নগদ দুই হাজার টাকা ছিনিয়ে নিয়ে যায়। এদিকে অঞ্জনা বেগম লস্করের উপর এভাবে সাধন হোসেন লস্করের অত্যাচারের ঘটনায় স্থানীয়রাও ক্ষুব্ধ। তারা অভিযুক্ত সাধন হোসেন লস্কর ও তার ভাই সালমান হোসেন লস্কর সহ জড়িতদের শীঘ্রই গ্রেফতার করে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে জেলার পুলিশ প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন। এদিন সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় অঞ্জনা বেগমের সঙ্গে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাবুল হোসেন লস্কর, খাইরুল হোসেন লস্কর প্রমুখ। পরবর্তী খবর, গাজায় হামাসের বিরুদ্ধে অভিযান চলাকালীন আক্রান্ত ইসরায়েলি সেনা, বড়সড় বিস্ফোরণে মৃত্যু হল সাত সেনা জওয়ানের। মৃতদের তালিকায় রয়েছেন এক সেনা আধিকারিকও। জানা গিয়েছে, এই হামলা চালানো হয় দক্ষিণ গাজার খান ইউনিস এলাকায়। ইতিমধ্যেই হামলার দায় স্বীকার করেছে হামাসের সেনা সংগঠন আল কাসাম ব্রিগেডস। আজ হামলার কথা স্বীকার করে নেন ইসরায়েলি সেনার এক আধিকারিক। তিনি বলেন, মঙ্গলবার খান ইউনিস শহরে জঙ্গি হামলার শিকার হয়েছে সেনাবাহিনীর এক সাজুয়া যান।
বিস্ফোরণের জেরে এক সেনা আধিকারিক সহ মোট সাতজন জওয়ানের মৃত্যু হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে ওই আধিকারিক আরও বলেন, মৃত সাত জওয়ানের মধ্যে ইতিমধ্যেই ছয় জনের দেহ প্রকাশ্যে আনা হয়েছে, তবে সরকার অন্য এক জওয়ানের পরিচয় সামনে আনেনি। শুধু তাই নয়, খান ইউনিস এলাকায় হামাস যোদ্ধাদের সঙ্গে ব্যাপক গুলির লড়াই চলে ইসরায়েলের সেনার। এদিকে হামলার দায় স্বীকার করে নিজেদের টেলিগ্রাম চ্যানেলে এক বিবৃতি জারি করা হয়েছে হামাসের তরফে, যেখানে বলা হয়েছে দক্ষিণ গাজার এক ভবনে লুকিয়ে থাকা ইসরায়েলি সেনার উপর পরিকল্পিত হামলা চালানো হয়েছে। মেশিন গানের মাধ্যমে ওই ভবনে হামলা চালানো হয়েছে। পাশাপাশি একশো পাঁচটি ক্ষেপণাস্ত্র চূড়া হয়েছে ইসরায়েলি সেনাকে লক্ষ্য করে। এই ঘটনায় সাত ইহুদি সেনার মৃত্যু হয়েছে। হামাসের দাবি, সাধারণ অস্ত্র ও বিস্ফোরক ব্যবহার করে এই হামলা চালানো হয়েছে। হামলার জেরে ব্যাপক ক্ষতি হয়েছে ইসরায়েলি সেনার। এই হামলা আমাদের দেশের নাগরিকদের উপর হামলার জবাব। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রকের তরফে মঙ্গলবার জানানো হয়েছে, গত একুশ মাস ধরে ইসরায়েলের সেনা অভিযানে গাজায় ছাপ্পান্ন হাজার সাতাত্তর জন নাগরিকের মৃত্যু হয়েছে। পরবর্তী খবর, ইরানের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতির ঘোষণা আসার পর গাজাতেও যুদ্ধবন্ধের আহ্বান জানিয়েছেন ইসরায়েলি বিরোধী নেতা ইয়ার লাপিদ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স প্ল্যাটফর্মে তিনি লিখেছেন, আর এখন গাজা, সেখানেও যুদ্ধ শেষ করার সময় এসেছে। জিম্মিদের ফিরিয়ে দাও, যুদ্ধ শেষ করো। এদিকে গাজায় মঙ্গলবার ভোর থেকে গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর গুলিতে কমপক্ষে সাঁইত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এই সংখ্যায় খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে হামলায় নিহত উনত্রিশ জন অন্তর্ভুক্ত। পরবর্তী খবর, জরুরি অবস্থার পঞ্চাশ বছর, কংগ্রেসের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন মোদী। দেশের সংবিধানের চেতনাকে কিভাবে লঙ্ঘন করা হয়েছিল ভারতীয়রা আজও সেই কথা ভুলে যাননি। জরুরি অবস্থা জারির পঞ্চাশ বছর পূর্তিতে এমনটাই জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উনিশশো পঁচাত্তর সালের পঁচিশ জুন দেশ জুড়ে জরুরি অবস্থা জারি করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। আজ বুধবার জরুরি অবস্থার পঞ্চাশ বছর উপলক্ষে এক্স হ্যান্ডেলে একের পর এক পোস্ট করেন প্রধানমন্ত্রী মোদী। খুব উগরে দেন কংগ্রেস নেতৃত্বের বিরুদ্ধে। তিনি লেখেন, ভারতীয় সংবিধানের ইতিহাসে অন্ধকারতম অধ্যায়ের আজ পঞ্চাশ বছর। সংবিধান হত্যা দিবস হিসেবে এই দিনটিকে পালন করে দেশের নাগরিক। দেশের সংবিধানের মূল্যবোধ, গণতান্ত্রিক অধিকার, সংবাদ মাধ্যমের অধিকার সবকিছু কেড়ে নেওয়া হয়। কারাগারে বন্দী করা হয় বিভিন্ন রাজনৈতিক নেতা, ছাত্রছাত্রী, সমাজকর্মী এবং সাধারণ মানুষকে। গণতন্ত্রকে আটকে রেখেছিল তৎকালীন কংগ্রেস সরকার। প্রধানমন্ত্রীর দাবি, অন্ধকার সেই অধ্যায়ের কথা ভারতের মানুষ আজও ভুলেননি। তৎকালীন কংগ্রেস সরকারকে আক্রমণ করে তিনি লেখেন, সংবিধানের চেতনার লঙ্ঘন, সংসদের কণ্ঠস্বর রোধ এবং আদালতকে নিয়ন্ত্রণের চেষ্টা, সেই সমস্ত বিষয়গুলি আজও ভুলেননি কোনো ভারতীয়। কেবলমাত্র দরিদ্র, প্রান্তিক এবং নিপীড়িত লক্ষ্য করে তাদের মর্যাদার অবমাননা করা হয়।